বন্ধুরা, রিজু কালেকশনের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে মার্কেট থেকে কী কী কালেকশনগুলো নিয়ে এসেছি দেখে নাও। এই ধরনের সেটগুলো নিয়ে আসা হয়েছে 11 পিস। তোমার এটার মধ্যে 7খানা কালার আজকে নিয়ে আসা হয়েছে। এটা রয়েছে কালোর মধ্যে, আর এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা করে। তো দাম শুনলে বুঝতেই পারছো যে কতটা কমের মধ্যে কিন্তু রিজু কালেকশানে জিনিসটা দেওয়া হয়। এটার দাম পড়বে মাত্র 100 টাকা করে। এটার মধ্যে কালার রয়েছে, এটা কালো গেল, এটা একটা আছে হলুদের মধ্যে দিয়ে, আর দাম হচ্ছে মাত্র 100 টাকা। এই যাচ্ছে কানেরটা, আর এই যাচ্ছে তোমার টিকলি, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এটা একটা রানী কালারের মধ্যে দিয়ে রয়েছে, খুবই সুন্দর কালারটা, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই ধরনের মোট 11 পিস তোমার এই ধরনের সেটগুলো নিয়ে আসা হয়েছে। আর কালারগুলো দেখো, এটা আছে লালের মধ্যে দিয়ে, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়াও লংয়ের ওপরে কিছু সেট নিয়ে আসা হয়েছে, আর কিছু চেন নিয়ে আসা হয়েছে, দেখিয়ে দেবো, বকুল চেন আর সচিন চেনের মধ্যে দিয়ে। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 100 টাকা। সাদাটা খুবই চলে, যার কারণে সাদাটা 3 পিস নিয়ে আসা হয়েছে। এটার দাম হচ্ছে তোমার মাত্র 100 টাকা করে। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এই ধরনের আরও কিন্তু কালার তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। তবে আজকে দেখাচ্ছি যেটা আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে এসেছি সেই কালেকশানগুলোই দেখানো হচ্ছে। এটা এলসিডি কালার আছে, মানে অফ হোয়াইট যেটা আছে গোল্ডেন টাইপের, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এটাও তোমার 3 পিস নিয়ে আসা হয়েছে, ওই একই কালার, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। আচ্ছা, এই একটা নীলের মধ্যে রয়েছে, দাম মাত্র 100 টাকা। এটা একটা নীলের মধ্যে, এটা একটা সাদার মধ্যে রয়েছে, সাদাটা আর হচ্ছে তোমার এই এলসিডি কালারটা একটু বেশি করে নিয়ে আসা, দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এছাড়া আজকে নিয়ে আসা হয়েছে বকুল চেন, তিনটে সাইজের আজকে বকুল চেন নিয়ে আসা হয়েছে। বকুল চেন 4টে সাইজের হয়, তো তিনটে সাইজ আজকে নিয়ে এসেছি। এটা আজকে নিয়ে আসা হয়েছে 30 সাইজ, এই যে ছোটোটা যেটা দেখতে পাচ্ছ, এটা দাম হচ্ছে তোমার 120 টাকা, এটা হচ্ছে 30 সাইজ। এরপরে আছে 36 সাইজ, এটার দাম হচ্ছে 140 টাকা। আর এটা হচ্ছে খুব বড়, এটা হচ্ছে 42 সাইজ, 42 সাইজের দাম হচ্ছে 150 টাকা। আর এর সব থেকে ছোট একটা হয়, সেটা হচ্ছে 24 সাইজ, 24 সাইজের দাম হচ্ছে 100 টাকা। সেটাও কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, আজকে একটা এই ধরনের টাই চেন একটা নিয়ে আসা হয়েছে, এটা দুখানা লকেটের মধ্যে দিয়ে টাই চেন, কারণ এটা পেছনে রয়েছে। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা, এটার দাম পড়বে মাত্র 150 টাকা। টাই চেন একটা, এরকম টাই চেন কিন্তু তোমরা অনেক রকম ডিজাইন তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আচ্ছা, এই একটা সেট দেখো খুব সুন্দর, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা, এটার দাম পড়বে মাত্র 150 টাকা। খুবই সুন্দর একটা ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আজকে এই ধরনের মান্তাসাগুলো খুবই ভালো লাগলো, নিয়ে এলাম। এগুলোর দাম হচ্ছে মাত্র 100 টাকা করে। এটা 6টা ডিজাইন আজকে নিয়ে এসেছি, দেখো, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এরকম আরও কালেকশান কিন্তু তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকের ভিডিওতে দেখানো হচ্ছে যেটা কিনা আজকে মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। এটার দাম পড়বে মাত্র 100 টাকা। প্রত্যেকটা ডিজাইন দেখো খুবই সুন্দর, দাম হচ্ছে এগুলোর মাত্র 100 টাকা করে। এগুলোর দাম পড়বে মাত্র 100 টাকা করে। আরও একটা ডিজাইন, এটা তোমার পাতা পাতার মধ্যে দিয়ে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র 100 টাকা। এগুলো মান্তাসা, খুবই ভালো ডিজাইন, দাম মাত্র 100 টাকা করে। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে রয়েছে, দাম হবে মাত্র 100 টাকা, দাম পড়বে মাত্র 100 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, এটা একটু গোল টাইপের, দাম মাত্র 100 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে জানাবে। ভালো লাগলে একটু লাইক করো, আর চ্যানেলে যদি একেবারে নতুন হও, প্রথমবার হয়তো আমার ভিডিও দেখছো, তাদের বলবো যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরও আগামীতে নতুন নতুন ভিডিওগুলো তোমরা দেখতে পারবে। এই যে সেটটা দেখছো, এটার দাম পড়বে মাত্র 200 টাকা। এই ধরনের তিনটে ডিজাইন আজকে নিয়ে এসেছি। এই লকেটের পোর্শনটা আলাদা হয়, এটার দাম হচ্ছে মাত্র 200 টাকা। এটার দাম পড়বে মাত্র 200 টাকা। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু খুবই এখন চলছে। এই একটা ডিজাইন গেল, এই একই ডিজাইন কিন্তু লকেটটা দেখো এটা হচ্ছে আলাদা, দাম পড়বে মাত্র 200 টাকা। এটার দাম পড়বে মাত্র 200 টাকা। এই একই ডিজাইনের মধ্যে আরও একটা ডিজাইন, এটাও দাম পড়বে মাত্র 200 টাকা। লকেটের মানে এই সাইডের যে লকেটের মতো দেখছো, এই জায়গাটায় ডিজাইনগুলো চেঞ্জ আছে, তিনটে তিন রকমের আছে। দাম পড়বে এগুলো মাত্র 200 টাকা করে। এগুলোর দাম পড়বে মাত্র 200 টাকা করে। এই ধরনের ডিজাইন আরও তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকে যে ভিডিওটাতে দেখাচ্ছি এটা হচ্ছে তোমার আজকে মার্কেট থেকে যে কালেকশানগুলো নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এই ধরনের আংটিগুলো 100 পিসের একটা প্যাকেট হয়, 100 পিস আজকে নিয়ে আসা হয়েছে। এগুলো দাম পড়বে মাত্র 20 টাকা করে। খুব সুন্দর সুন্দর কিন্তু ডিজাইনগুলো রয়েছে, দাম পড়বে মাত্র 20 টাকা করে। বিভিন্ন রকমের ডিজাইন রয়েছে, দাম পড়বে মাত্র 20 টাকা করে। এছাড়াও কিন্তু আরও তোমরা আংটি বিভিন্ন রকমের 30, 40, 10-এর বিভিন্ন রকমের কালেকশান কিন্তু তোমরা পেয়ে যাবে। রিজু কালেকশানে এলে 50 টাকা, 80 টাকা বিভিন্ন রকম দামের কিন্তু আংটিগুলো তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। আজকে দেখাচ্ছি যেটা কিনা আজকেই মার্কেট থেকে নিয়ে আসা হয়েছে। আচ্ছা, এই ডিজাইনটা দেখো খুব সুন্দর একটা চিকের মধ্যে, দাম পড়বে মাত্র 150 টাকা। এটার দাম পড়বে মাত্র 150 টাকা। দারুণ একটা ডিজাইন, ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। এই একটা দেখো ওই ধরনের মধ্যেটা হচ্ছে তোমার পানের মধ্যে দিয়ে যাচ্ছে, লাভ সাইনের মধ্যে, দাম পড়বে মাত্র 150 টাকা।
আচ্ছা, এই ধরনের আজকে তোমার চেন নিয়ে আসা হয়েছে। এরকম কিন্তু আরও অনেক রকম ডিজাইন তোমরা চেন পেয়ে যাবে রিজু কালেকশানে এলে। তবে আজকে তোমার ওই সচিন চেনটা শেষ হয়ে গেছিলো, তাই জন্য আজকে নিয়ে এলাম। এটাগুলোর দাম হচ্ছে মাত্র 30 টাকা করে। এটা সচিন চেন, খুবই কমন একটা চেন। এরকম কিন্তু আরও অনেক রকমের ডিজাইনের চেন তোমরা এখানে এলে পেয়ে যাবে। এটা হচ্ছে 30 টাকা করে গেল। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর একটা ডিজাইন, চিকের মধ্যে দিয়ে পাতা পাতার মধ্যে দিয়ে মধ্যেখানে একটা ফুল রয়েছে আর নিচে হচ্ছে ঝালটের মতো। এটার দাম পড়বে মাত্র 150 টাকা। এটার দাম পড়বে মাত্র 150 টাকা। আচ্ছা, এই একটা ডিজাইন দেখো, খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা। কালেকশানগুলো কীরকম লাগছে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে, আর কে কোথা থেকে দেখছো একটু কমেন্টস করে জানাবে। আচ্ছা, এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 150 টাকা। এই একটা ডিজাইন দেখো, বড় বড় ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে কণ্ঠির মধ্যে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। কানেরটাও খুব সুন্দর দিয়েছে আর সেটটাও তো খুবই সুন্দর, দাম হচ্ছে মাত্র 150 টাকা। একটা প্রজাপতির মধ্যে ডিজাইনটা রয়েছে, দাম হচ্ছে মাত্র 150 টাকা। খুবই সুন্দর ডিজাইন, দাম মাত্র 150 টাকা। আর এই ধরনের সেটগুলো নিয়ে আসা হয়েছে, এগুলো তোমার খুবই চলে। চার পিস নিয়ে এসেছি। এটার দাম হচ্ছে মাত্র 150 টাকা। এটার দাম পড়বে মাত্র 150 টাকা। কালেকশানগুলো কীরকম লাগলো তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবে। আর কালেকশানগুলো ভালো লাগলে একটু লাইক করো, পারলে একটু শেয়ার করে দাও। আর যারা চ্যানেলে একেবারে নতুন তাদের বলবো যে যদি কালেকশানগুলো ভালো লাগে, যদি আরও কালেকশান দেখতে চাও তোমরা আগের ভিডিওগুলো দেখতে পারো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে তোমরা নতুন নতুন যে আরও ভিডিওগুলো আসবে তোমরা কিন্তু দেখে নিতে পারবে। আবার হয়তো কালকে মার্কেটে যাব, যেটা নিয়ে আসবো সেটা নিয়ে আবার একটা ভিডিও বানিয়ে ছাড়া হবে। তোমরা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু নতুন নতুন কালেকশানগুলো তোমরা দেখতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে কালকে পরের ভিডিওতে।